মা দুর্গার পর এবার মা কালী। দুর্গাপুজোর আন্তর্জাতিক স্বীকৃতি অনেক আগেই লাভ হয়েছে, এবার মা কালীর পালা। কুমোরটুলির শিল্পীর হাতে তৈরি 5.5 ফুটের কালী মূর্তি এবার ওয়ার্ল্ড ট্যুরে। নারী শক্তির প্রতীকী রূপ হিসেবে বিশ্বের ৮টি দেশে ঘুরবে এই কালী মূর্তি। আসুন জেনে নিই তার নেপথ্য কাহিনী। গলায় মুন্ডমালা, ঘোর কৃষ্ণবর্ণ, পদতলে মহাদেব। কলকাতার কুমোরটুলির এই কালী এবার বিশ্বজয়ে বেরোতে চলেছে। নারী শক্তির প্রতীককে কেমন তার রূপ? গবেষণা শুরু করে লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম। সেখানেই নারী শক্তির প্রতীকী দেবী হিসেবে বেছে নেওয়া হয় করাল বদনা আদিশক্তি মা কালীকে। সেই রূপের আধারে কালীমূর্তি গড়তে যোগাযোগ করা হয় কুমোরটুলির শিল্পী কৌশিক ঘোষের সঙ্গে।
এটা একদম হয়েছে কালো রঙের এবং মানে দেবী মূর্তি যেরকম হয় এবং উমেন পাওয়ার যেটা, সেই জন্য তার মাথার সিঁদুরটাকে একদম লাল করে দেওয়া হয়েছে।
মাস দেড়েক ধরে একটু একটু করে ব্রিটিশ ভাবনার সঙ্গে সাজস্য রেখে তৈরি হচ্ছে 5.5 ফুটের ফাইবার গ্লাসের এই কালী মূর্তি।
বহুবার জুম মিটিং হয়েছে, তারপরে যতটা ঠাকুরের প্রসেস হয়েছে ততবারই তাদের ভিডিও করে করে পাঠাতে হয়েছে। একসময় কালার হয়ে গেছিলো পুরো, তারপর তারা আবার গবেষণা করে দেখলো যে না, আমাদের ম্যাট কালারটা বেশি পছন্দ, তো আবার তাকে নতুন করে কালার করা হলো। তার গহনাগুলোকে সোনার তবক দিয়ে মোড়া হলো যাতে এগুলো সব পার্মানেন্ট থাকে।
গত 17ই মে লন্ডনে ব্রিটিশ মিউজিয়ামে বিশ্বের তাবড় গবেষক, পড়ুয়া, পর্যটকদের সামনে প্রথম প্রকাশ্যে আসে কুমোরটুলির কালী the terrible. বেরোয় ব্রোশিওরও। সেই কালী এবার বিশ্বভ্রমণে।
2 মাসের জন্য ওয়ার্ল্ড ট্যুর করবে। ওয়ার্ল্ড ট্যুর করবে মানে প্রথম যাবে অস্ট্রেলিয়া, তারপর যাবে নিউজিল্যান্ড, তারপরে বিভিন্ন দেশ ঘুরে আবার 2 মাস বাদে যে রুমে ছিল সেই রুমে গিয়েই আবার সে স্থান পাবে।
ঠিক হয়েছে বিশ্বভ্রমণ শেষে ফের ব্রিটিশ মিউজিয়ামে ফিরে আসবে কুমোরটুলির কৌশিক ঘোষের হাতের তৈরি মা কালী। নারী শক্তির আধার হিসেবে সেখানেই পাকাপাকিভাবে বিরাজ করবেন দেবী।
এটা তো একটা দারুণ অনুভূতি, কারণ এটা একটা বাঙালি তো ছেড়েই দিন, ইন্ডিয়ারও একটা গর্বের বিষয়। তার কারণ ইন্ডিয়ান কোনো দেবতা বা প্লাস বলতে পারেন উইমেন পাওয়ার যেটা, সেটা এখানে প্রজেক্ট করা হচ্ছে।
কুমোরটুলির প্রতিমা বিদেশ যায় ঠিকই, কিন্তু এবার বিশ্ব পরিক্রমা। সম্প্রতি বাংলার দুর্গোৎসব জায়গা করে নিয়েছে ইউনেস্কোর কালচারাল heritage এর তালিকায়। এবার মা কালীর বিশ্বজনীন হওয়ার পালা, বাংলার মুকুটে নতুন পালক।
প্রথমে ব্রিটিশ মিউজিয়াম, আর এবার বিশ্বের ৮ দেশে ট্যুর করবে কুমোরটুলির এই বিশেষ কালী। মা কালীর এই ওয়ার্ল্ড ট্যুর ঘিরে এই মুহূর্তে গর্বের শেষ নেই কুমোরটুলির মৃৎশিল্পীদের। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, কলকাতা।